হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ NSI নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখে আপনারা কেউ কমেন্ট করবেন না, ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। ভিডিওর ভিতরেই বলে দেবো যে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিবে। অল্প একটু দেখেই আপনারা কমেন্ট করে বসে থাকেন, এজন্য খুবই খারাপ লাগে। আসলে ভিডিওটি ফুল দেখবেন, তারপরে কমেন্ট করবেন। এবার আসা যাক যে এই আবেদনপত্রে আবেদন করতে হলে আপনাদের বয়স ও শারীরিক যোগ্যতা যাচাই কেমন হয়ে থাকে। বয়স আপনাদের অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর ভিতরে হতে হবে আপনাদের বয়স সীমা, এবং আপনাদের সতেরোটি পদ আছে। সবচেয়ে বেশি তারা ফিল্ড স্টাফে নিয়ে থাকে আর বেশিও আবেদন করে এই ফিল্ড স্টাফে। ফিল্ড স্টাফে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই এসএসসি পাস করতে হবে এবং শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে এবং মহিলাদের পাঁচ ফুট হলেই আপনারা এই আবেদনপত্রে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ তিরিশ বাই তেত্রিশ হতে হবে। জেলা হিসেবে তারা নিয়ে থাকে, আমার স্ক্রিনে দেখতেই পারছেন যে কোন কোন জেলা থেকে তারা নিবে। এইভাবে সম্পূর্ণ নিয়োগপত্রটি আপনারা দেখে নেবেন। যারা আগে আবেদন করেছে তারা তো তাদের জানা আছে যে কি কি পদে আবেদন করা যায়।
ফিল্ড স্টাফে বেশি আবেদন পড়ে, এজন্যই এইটা বলে দিলাম আমি। আর সম্পূর্ণ যদি বলে দিতে হয় তাহলে অনেক লং টাইম লেগে যাবে, ভিডিও ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এজন্য শুধু ফিল্ড স্টাফের কথাই বলে দিলাম। এবার আসা যাক এই NSI নিয়োগ বিজ্ঞপ্তি কত বছর পর পর দিয়ে থাকে। NSI নিয়োগ বিজ্ঞপ্তি দুই বছর পর পর দিয়ে থাকে। অনেক চ্যানেলেই দেখেছেন যে প্রত্যেক বছর নিয়োগ দেয়, এটা বলে তারা ভিউজ পাওয়ার জন্য আপনাদের বিভ্রান্তিতে ফেলিয়ে দেয়। আশা করি বুঝতে পারছেন যে দুই বছর পর পর আপনাদের এই নিয়োগ দিয়ে থাকে।
তেইশ সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছিল, চব্বিশ সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে না, আবার পঁচিশ সালে আপনাদের আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে সেপ্টেম্বর কি অক্টোবরের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। আশা করি বুঝতে পারছেন। কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা তো জানেনই যে আমি প্রত্যেক সপ্তাহেই সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি কিছু কিছু লোকের। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এ পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।